1971 সালের আগে অবিভক্ত পাকিস্তানের সম্পদের ন্যায্য অংশ হিসেবে 452 কোটি ডলার ফেরত চাইল বাংলাদেশ। এই অর্থের মধ্যে রয়েছে বিদেশি সহায়তা, প্রভিডেন্ট ফান্ড ও সঞ্চয়পত্র। বিষয়টি বৃহস্পতিবার 17 এপ্রিল ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ পাকিস্তানের সচিব পর্যায়ে বৈঠকে আনুষ্ঠানিকভাবে উত্থাপন করা হয়। আটকে পড়া 3,25,000 পাকিস্তানিদের ফিরিয়ে নেওয়ার আহ্বানও জানিয়েছে ঢাকা। আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে ছিল 1970 সালের ঘূর্ণিঝড় ভোলা পরবর্তী সময়ে তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো 20 কোটি ডলারের বৈদেশিক সহায়তা। এই অর্থ তৎকালীন স্টেট ব্যাংক অব পাকিস্তানের ঢাকা শাখায় জমা ছিল, কিন্তু মুক্তিযুদ্ধ চলাকালে তা স্থানান্তর করে লাহোর শাখায় নেওয়া হয়। একইভাবে অনেক বাংলাদেশি সরকারি কর্মচারী যারা পশ্চিম পাকিস্তানে কর্মরত ছিলেন, স্বাধীনতার পর দেশে ফিরে আসেন, কিন্তু তাদের প্রভিডেন্ট ফান্ড ও সঞ্চয়পত্রের টাকা ফেরত পাননি। এসব দাবিও 452 কোটি ডলারের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতে একটি বিস্তারিত প্রমাণপত্র প্রস্তুত করে পররাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে দাবিগুলো নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে। বৃহস্পতিবার 17 এপ্রিল সকালে ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আয়োজিত এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব এম জসিমউদ্দিন, আর পাকিস্তানের পক্ষে নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকের বিষয়ে এক মিডিয়া ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব এম জসিমউদ্দিন বলেন, বৈঠকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অমীমাংসিত বিষয় উত্থাপন করা হয়। জসিমউদ্দিন বলেন, বৈঠকে একাত্তরের ক্ষমা চাওয়ার বিষয়টিও তুলেছে বাংলাদেশ। ভবিষ্যতে এ নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায় পাকিস্তান। এছাড়া 4.32 বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ। তবে এ নিয়ে আরও আলোচনা চলবে। খুব শীঘ্রই বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালু হবে জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্কে নতুন গতি আনতে বৈঠকে জোর দিয়েছে উভয় দেশ। 1971 সালে গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া ও আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসনের দাবি জানানো হয় বৈঠকে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথি অনুসারে শুধুমাত্র জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশ অবিভক্ত পাকিস্তানের সম্পদের 56% পাওয়ার অধিকার রাখে। বৈদেশিক মুদ্রা অর্জনে অবদানের হিসেব করলে এই হার 54% এবং যে কোনো ন্যায্যতার ভিত্তিতে কমপক্ষে 50% পাওনার দাবি রয়েছে। পশ্চিম পাকিস্তান তৎকালীন পূর্ব পাকিস্তানি সরকারি কর্মচারীদের 90 লাখ টাকার প্রভিডেন্ট ফান্ড আটকে রেখেছে বলে 1971 সালের 16 ডিসেম্বর পরিকল্পনা কমিশন একটি মূল্যায়ন প্রতিবেদনে উল্লেখ করেছিল। একইভাবে রূপালী ব্যাংকের করাচি শাখায় যুদ্ধকালীন সময় থাকা ১ কোটি ৫৭ লাখ টাকা পাকিস্তান সরকার পরে শেয়ারে রূপান্তরিত করে, কিন্তু কোনো লভ্যাংশ দেয়নি। বাংলাদেশ ওই শেয়ার বিক্রি করে অর্থ পুনরুদ্ধার করতেও ব্যর্থ হয়েছে। সূত্র আরও জানায়, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণে আন্তরিক বাংলাদেশ, তবে সম্পর্কের অমীমাংসিত ইস্যুগুলো ভুলে যায়নি ঢাকা। ১৯৭১ সালে পাকিস্তানি বাহিনীর গণহত্যার জন্য পাকিস্তানের নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধের জন্য ক্ষতিপূরণ, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, সম্পদের হিস্যা, ১৯৭০ সালে অবিভক্ত পাকিস্তানের ঘূর্ণিঝড়ের সময় দেওয়া বৈদেশিক সহায়তার পাওনা পরিশোধের মতো বিষয়গুলো সুরাহা জরুরি। অমীমাংসিত বিষয়ে সুরাহা না করে সম্পর্ক এগিয়ে নিতে বাংলাদেশ আগ্রহী নয়। ঢাকার চাওয়া পাকিস্তান এগিয়ে আসুক, কেননা অমীমাংসিত বিষয়ে সুরাহা যতদিন হবে না ততদিন সামনেই আসবে বিষয়গুলি। আলোচনার টেবিলে এগুলি বারবার উত্থাপিত হবে। ২০১০ সালের নভেম্বরে ইসলামাবাদে সর্বশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়েছিল। এরপর ১৫ বছর এই বৈঠক আর হয়নি। দীর্ঘ ১৫ বছর পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হলো।